আলো কিছু বলতে যাচ্ছিল, আধার চোখ গরম করে তাকাতেই দেয় এক দৌড়। আধার আলোর যাওয়ার দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে। সবাই সোফায় বসে আছে। আধার এবার মুখ খোলে, সবাইকে উদ্দেশ্য করে বলে,
আমি দুদিনের জন্য লন্ডন যাব। আলোকে আপনাদের দেখে রাখতে হবে। আমার অনুমতি বিনা ও যেন ঘর থেকে বের না হতে পারে।
সাফওয়ান ভ্রুকুচকে জিজ্ঞেস করে।
কেন? কী সমস্যা বের হলে?
হুম, কেউ আলোকে মারতে চায়।
সবাই স্তব্ধ হয়ে গেছে। আয়ান জিজ্ঞেস করে।
আমার কাছে একটা মেসেজ এসেছিল যে আলোকে কেউ মারতে চায়। যদিও আমি শিওর না এটা সত্যি না মিথ্যা, কিন্তু তাও আমি ওকে নিয়ে কোনো রিস্ক নিতে চাই না। আমার পর ও আপনাদের কাছে সবচেয়ে বেশি সুরক্ষিত থাকবে তা আমি জানি। প্লিজ দুদিন ওকে বাড়ি থেকে বের হতে দিয়েন না। ওর কিছু হয়ে গেলে আমিও বাঁচব না।
চিন্তা করো না আধার, আমাদের প্রাণ, আমাদের বোন, ওকে আমরা আগলে রাখব।
ধন্যবাদ। আমি তাহলে লন্ডন যেতে পারি? ওর সাথে দেখা করে আসি, আর এসব ওকে বলার প্রয়োজন নেই।
কিছু খাবে না বাবা? প্রথমবার এলে।
না আম্মু, লেট হয়ে যাবে, এসে তারপর।
আধার ওপরে চলে যায়। আধারের মুখে আম্মু ডাক শুনে সাদিয়া বেগমের মুখে হাসি ফুটে ওঠে। উনি সবাইকে উদ্দেশ্য করে বলে,
শুনলে, আধার আমাকে আম্মু বলে ডাকল। ছেলেটার ডাক কেমন অদ্ভুত মায়া জড়ানো ছিল। মনটা মুহূর্তেই ভালো হয়ে গেল।
সবার মুখে হাসি। আধার সবার মন জয় করে নিয়েছে। প্রত্যেক বাবা মা নিজের মেয়ের জন্য এমন জীবন সঙ্গী খোঁজে যে তার মেয়েকে আগলে রাখবে, সবার থেকে বাঁচিয়ে রাখবে, খেয়াল রাখবে। সব গুণই আলোর পরিবার আধারের মধ্যে পেয়েছে। বরং তার থেকে বেশি আধার আলোর ঘরে গিয়ে দেখে আলো একটা টেডি বিয়ার জড়িয়ে ধরে বসে আছে আর কি যেন বিড়বিড় করছে। আধার হেসে দিল আলোর কাজে। মেয়েটাকে মাঝে মাঝে বড্ড বড় লাগে, আবার মাঝে মাঝে পুরো বাচ্চা হয়ে যায়। আধার আলোর কাছে এসে ওকে চাপটে জড়িয়ে ধরে। আলো প্রথম হকচকিয়ে যায়, পরে জড়িয়ে ধরা মানুষটা যে ওর বড্ড আপন বুঝতে পেরে মুখে হাসি ফুটে ওঠে। আধার আলোর ঘাড় থেকে চুল সরিয়ে ঘাড়ে অনবরত কিস করতে থাকে। আলোর পুরো শরীর যেন অবশ হয়ে যাচ্ছিল, এমন অবস্থা। আধার কিস করতে করতে আলোর কানের লতিতে একটা কামড় দেয়। আলো হালকা কেঁপে ওঠে, সাথে মৃদু চিৎকার। আধার আলোকে নিচের দিকে ঘুরিয়ে ওর ঠোঁটে ঠোঁট বসিয়ে দেয়। কিছুক্ষণ ঠোঁটের মধুরস নিগড়ে নেওয়ার পর আধার আলোকে ছেড়ে জড়িয়ে ধরে। আলোর মাথায় চুমু দিয়ে নরম গলায় বলে,
জান পাখি, আমি চলে যাচ্ছি, দুদিন পর ফিরবো।
হুম।
একদম লক্ষ্মী মেয়ের মতো থাকবে। আর আম্মু, আব্বু, আয়ান ভাই, সাফওয়ান এরা যা বলবে তাই শুনবে।
হুম।
কাউকে না বলে বাসার বাইরে যাবে না। যা লাগবে সাফওয়ান আর আয়ান ভাইকে বলবে।
হুম।
মনে থাকবে তো? নাকি আমি সামনে আছি বলে সব হুম বলছো? আমি যদি জানি তুমি কথার অবাধ্য হয়েছ, তাহলে কিন্তু পানিশমেন্ট পেতে হবে।
কঠোর গলায় বলে। আলো একটা ঢোক গিলে উপর নিচে মাথা হেলায়। আধার একটা মুচকি হাসি দিয়ে আলোর কপালে কিস করে চলে যায়। সবার থেকে বিদায় নিয়ে বেরিয়ে পড়ে। আলো বারান্দায় দাঁড়িয়ে যতক্ষণ দেখা যাচ্ছিল গাড়িটা ততক্ষণ গাড়ির দিকে তাকিয়েছিল। চোখ থেকে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ে, সযত্নে তা মুছে নেয়। প্রায় অনেক দিন হয়ে গেছে চাঁদনির কোনো খোঁজ নেই। সাফওয়ান কেবিনে বসে আছে।
মেয়েটা কি এখনও অসুস্থ? ওষুধ খাওয়াও তো ঠিক মতো নাকি?
নিজের এমন ভাবনার ওপর নিজেই বিরক্ত সাফওয়ান। কেন যে চাঁদনিকে নিয়ে ভাবছে ও নিজেও জানে না। প্রথম দুদিন চাঁদনি না আসায় সে খুশি হয়েছিল সাফওয়ান, কিন্তু তারপর সব উল্টো পাল্টা হয়ে যাচ্ছে ওর। না চাইতেও সে চাঁদনির চিন্তা ওর মাথায় হানা দিচ্ছে। চাঁদনির চিন্তা থেকে সাফওয়ানের এটা নিয়ে বেশি চিন্তা হচ্ছে যে ও কেন চাঁদনিকে নিয়ে ভাবছে। ওর তো খুশি হওয়ার কথা। সাফওয়ান মাথার চুল টেনে ধরে, ভাবতে পারছে না মেয়েটাকে নিয়ে। কয়দিনে কেমন ওর মনে দখল নিয়ে নিয়েছে ওর অজান্তে। সাফওয়ান এসব ভাবছিল তখন নার্স ভিতরে ঢুকে সাফওয়ানকে বলে।
হুম, বলুন।
নার্স চলে যাচ্ছিল তখন সাফওয়ান তাকে পিছনে ডেকে চাঁদনির ফোন নম্বর চায়। নার্স যেন ভূত দেখার মতো চমকে উঠল আর একবার মুচকি হেসে সাফওয়ানকে চাঁদনির নম্বর দেয়। সাফওয়ান পেশেন্ট দেখায় মন দেয়। আলো বারান্দায় দাঁড়িয়ে আন মনে আকাশের দিকে তাকিয়ে আছে। আধারের কথা মনে পড়ছে খুব। হঠাৎ ওর সামনে কেউ ধোয়া ওঠানো কফি দেয়। আলো পাশে তাকিয়ে দেখে সুমি দাঁড়ানো। আলো একটা জোরপূর্বক হাসির রেখা টেনে কফির মগটা নিয়ে বলে।
অসময়ে কফি নিয়ে আসলে ভাবি?
দেখলাম আমার ননদি তার বরের বিরহে মুখটা গোমড়া করে রেখেছে, তাই আর কি।
আলো মুচকি হেসে বলল।
তেমন কিছু না ভাবি।
সব বুঝি ননদিনী, আমিও এমন সময় কাটিয়ে এসেছি, তাই এসব আমাকে বললে হবে না।
আলো আলোর আর কথা বাড়ালো না, কফি খেতে থাকলো। হঠাৎ ওর নজর পড়ল বাইরে থাকা ফুচকা দোকানদারের ওপর। আলো মুখটা চকচক করে ওঠে। ও সুমিকে ঝাঁকিয়ে বলে।
ভাবি দেখো ফুচকা, চলো না যাই, প্লিজ প্লিজ।
সুমির মনে পড়ে যায় আধারের সতর্কবাণীর কথা, এক কথাই না করে দেয়।
না আলো, এখন ওসব খাওয়ার দরকার নেই, তোমার ভাইয়াকে নিয়ে আসতে বলবো।
ভাবি প্লিজ যাই না, আর আমি তো একা যাব না, তুমিও যাবে, প্লিজ প্লিজ চলো না ভাবি।
না আলো, আমরা কেউ যাব না,
কিন্তু কেন? চলো না প্লিজ।
আলো পুরো জেদ ধরে বসে আছে, বারবার সুমিকে বলছে। সুমি এবার বিরক্ত হয়ে যায়। আলো না চাইতেও এক ধমক দেয়।
চুপ করো আলো, সব সময় সব জেদ ভালো লাগে না। যখন না বলেছি তখন না।
আলো সুমির ধমকে কেঁপে ওঠে। সুমি রুম থেকে বের হয়ে যায়। আলোর মন খারাপ হয়ে যায়। সুমি কখনো আলোর সাথে এমন বিহেভ করেনি, এই প্রথম করলো, তাই আলো আরো বেশি কষ্ট পেয়েছে। এমন সময় আধার কল করে। আলো নাম না দেখেই কল রিসিভ করে আর ভার গলায় বলে, আধার আলোর গলা শুনেই বুঝতে পারে আলোর কিছু হয়েছে।
হ্যালো।
আধার নরম কণ্ঠে বলে,
কি হয়েছে জান পাখি? তোমার গলায় এমন লাগছে কেন?
আধারের কণ্ঠ শুনে আলো আরো আদুরে হয়ে যায়। এবার কেঁদে দেয়, কাঁদতে কাঁদতে বলে,
ভাবি আমাকে ধমক দিয়েছে।
আলোর কথা শুনে আধার রেগে যায়, রাগী কণ্ঠে বলে,
কেন, কি হয়েছে?
আলো কাঁদতে কাঁদতে আধারকে সব বলে। সব শুনে আধার একটা দীর্ঘশ্বাস ফেলে। ওই নিষেধ করেছে আলো বাসা থেকে বের হতে, এতে সুমির কোনো দোষ নেই। আধার আলোকে নরম গলায় বলে,
জান পাখি, ভাবি নিশ্চয়ই কোনো কিছু ভেবেই তোমাকে বলেছে। উনি তো তোমার খারাপ চাইতে পারেন না, তাই না? দেখো, এই অসময়ে বাইরের খাবার খাওয়া ভালো না। তাই আমি ভাবিকে বলে গেছিলাম তোমাকে যাতে ওসবের কাছে যেতে না দেয়।
আলো এবার রেগে গেল, তেজি কণ্ঠে বলল,
ও, তার মানে এসবের পেছনে আসল মাথা আপনার। আমি খালি খালি ভাবির সাথে রাগ করছিলাম। আমি জানি না কিছু। আমি এখন ফুচকা খাবো মানে খাবো।
আধার পড়ল মহা বিপদে।
কিন্তু এখন তো আমি তোমার কাছে নেই জান পাখি।
আমি কিছু জানি না, আমি ফুচকা খাবো মানে খাবো, ব্যাস।
ধূপ করে কল কেটে দিল। আধার ফোনের দিকে তাকিয়ে মুচকি হাসে আর বলে,
কদিন পর যার বাচ্চা হবে সে নিজেই এখনো বাচ্চাদের মতো জেদ করে। আল্লাহ জানে বেবি হওয়ার পর আমার অবস্থা কি হবে।
আধার একজনকে কল করে বলে,
এখনই আলোদের বাড়িতে ফুচকা চলে যায় যেন।
বলেই কল কেটে দেয়। দুপুরে সাফওয়ান পেশেন্ট দেখা শেষ করে চাঁদনির ফোনে কল দেয়। চাঁদনি তখন বসে বসে কোরিয়ান ড্রামা দেখছিল। এমন সময় কল আসাতে খানিকটা বিরক্ত হয়। ফোন ধরে দেয় এক ঝাড়। এতটা বিরক্ত ছিল যে নামটাও খেয়াল করেনি।
ওই কে ভাই আপনি? সমস্যা কি আপনার? আপনাদের জন্য কি শান্তিতে একটু নাটকও দেখতে পারবো না? একটা রোমান্টিক সিন চলছিল, এর মধ্যে আপনি কোথা থেকে টপকে পড়লেন? যত সব আজাইরা পাবলিক। কামধাম নেই নাকি যে ভর দুপুরে কল করে বিরক্ত করছেন, অসভ্য লোক।
সাফওয়ান রাগে ফেটে যাচ্ছে, এক ধমক দিয়ে বলে,
Stop it miss Chandni. কার সাথে কথা বলছেন সেটা কি দেখে কথা বলছেন, নাকি না দেখে ট্রেনের মতো মুখের বুলিগুলো খরচ করছেন?
চাঁদনির কাছে ধমকটা বেশ চেনা চেনা লাগছিল। কান থেকে ফোন সরিয়ে দেখে মিস্টার হ্যান্ডসাম লেখা। চাঁদনি তো পুরো ফ্রিজ হয়ে গেছে। সাফওয়ান ওকে কল করেছে ভেবে ওর মনে হচ্ছে ও এখনই হার্ট অ্যাটাক করবে। এর মধ্যে আবার সাফওয়ানের গলা শুনে বাস্তবে ফিরে আসে সাফওয়ান। গম্ভীর গলায় বলে,
আপনার গলার মাথার ধরন দেখে মনে হচ্ছে না আপনি অসুস্থ। আপনি তো দেখি পুরো সুস্থ হয়ে গেছেন। কাল থেকে যদি কাজে জয়েন না করেছেন তাহলে আপনাকে আমি জেনারেল ওয়ার্ডে ডক্টর নীরের কাছে পাঠিয়ে দেবো। আন্ডারস্ট্যান্ড?
কল কেটে দিয়ে ফোনটা রেখে দেয়। এদিকে চাঁদনির মনে লাড্ডু ফুটছে, সাফওয়ান ওকে মিস করছে ভাবতেই গান ছেড়ে একটা লুঙ্গি নিয়ে লুঙ্গি ডান্স করতে শুরু করে দেয়। কিছুক্ষণ ডান্স করে ক্লান্ত হয়ে বেডে শুয়ে পড়ে চোখ বন্ধ করতেই সাফওয়ানের দেওয়া ধমকির কথা মনে পড়তেই উঠে বসে। নিজেই নিজেকে বলে,
না, ওই নীর না ফির ওর কাছে যাওয়া যাবে না। কালই হসপিটালে যেতে হবে।
নাচাতে নাচাতে গোসল করতে চলে যায়। আধারের পাঠানো ফুচকার মধ্যে থেকে মাত্র একটা ফুচকা সুমিকে দিয়ে বাকি সব ফুচকা ও একাই খেয়েছে। প্রায় তিরিশটা ফুচকা আধার পাঠিয়েছিল। আধার কি আর জানতো আলো সব একাই খেয়ে ফেলবে? তার উপর টকও প্রচুর খেয়েছে। এদিকে বাড়ির সবাই ওর খাওয়ার দিকে তাকিয়ে আছে। সাদিয়া বেগম তো বকেই যাচ্ছে। কে শোনে কার কথা? আলো তো আলো, সে একাই সব খেয়ে নিয়েছে। আলো আর কিছু খায়নি। তারপর গোসল করে এসেছে, বিছানায় ধপাস করে শুয়ে পড়ে। শরীরটা কেমন জানি লাগছে ওর, গলা জ্বলছে। কি আর হবে, যা হওয়ার তাই হয়েছে। একসাথে তিরিশটা ফুচকা খাওয়ার ফল আর কি। আলো শুতে পারেনি, এর মধ্যেই পেটে ব্যথা শুরু হয়ে যায়। আলো এবার নিজেকে বকতে শুরু করে।
কে বলেছিল তোকে? হ্যাঁ, কে বলেছিল তিরিশ টাকা ফুচকা খেতে? এই জন্যই মানুষ বলে লোভে পাপ, পাপে মৃত্যু। এবার ভোগ কর যন্ত্রণা। ও আল্লাহ, এতে ব্যথা করছে পেটে।
আলো তাড়াতাড়ি করে ফার্স্ট এইড বক্স থেকে ঔষধ বের করে খেয়ে নেয়। আলোর কিছু বছর আগে আলসারের সমস্যা হয়েছিল, সেই থেকে বেশি টক ঝাল বাইরের মশলা দেওয়া খাবার খাওয়া ওর নিষেধ। এতদিন পর ফুচকা দেখে নিজেকে সামলাতে পারেনি ও, তার ফল এখন পাচ্ছে। আলো পেটে বালিশ চেপে শুয়ে পড়ে।
আগুন?
হুম, বলো।
বলছি আলোর কোনো খবর নেই, ওরা কোথায়?
আসলে আধার লন্ডন গেছে, তাই আলোকে ওর বাবার বাড়ি রেখে এসেছে।
রাত্রি চলে যেতে নিলেই আগুন ওকে এক টানে নিজের বুকের ওপর এনে ফেলে। রাত্রি বড় বড় চোখ করে তাকিয়ে আছে। আগুন রাত্রির মুখে ফু দিয়ে বলে,
সারাদিন থাকো কোথায়? তোমাকে কাছে পাই না।
রাত্রি আগুনের রোমান্টিক মুডের বারোটা বাজিয়ে বলে ওঠে।
ইয়াক, সকালে উঠে কি ব্রাশ করেননি নাকি? আপনার মুখ থেকে বাজে গন্ধ বের হচ্ছে।
যান যান, আগে ব্রাশ করে আসুন, তারপর রোমান্স করবেন।
আগুন মুখে বিরক্তি নিয়ে বলে।
তোমার মতো আনরোমান্টিক বউ যেন আমার শত্রুরাও না পায়।
রাত্রির সাথে সাথে তেলে পড়া পানির মতো ফুঁসে উঠল। আগুনের কোল থেকে নেমে ওর সামনে কোমরে হাত দিয়ে বলে।
কি? আমি আমি আনরোমান্টিক?
অবশ্যই তুমি।
বলেই আগুন উঠে চলে যেতে নিলেই রাত্রি আগুনের চুল টেনে ধরে, পিঠে ধূপধাপ কিল বসিয়ে দেয়। আগুনও ছাড়ার লোক না, ও রাত্রির চুল ধরে ওর পিঠে কয়টা কিল বসিয়ে দেয়। শুরু হয়ে গেল টম অ্যান্ড জেরির শো। বালিশ নিয়ে দুজনে তৃতীয় বিশ্বযুদ্ধে নেমে পড়েছে। পুরো রুমে বালিশের তুলোর ছড়াছড়ি। নিচে আগুনের মা কপাল চাপড়াচ্ছে আর বলছে। আগুনের বাবা ওর মাকে জড়িয়ে ধরে বলে। এর মধ্যেই রাত্রি সেখানে চলে আসে। সামনে তাকিয়ে কিছু বলতে যাবে তার আগেই ওর চোখ বড় বড় হয়। আগুনও রাত্রির পিছনে এসে বাবা মায়ের এমন রোম্যান্স দেখে চেঁচিয়ে বলে।
সব আমার কপাল। আমার বাবা মা এখনো রোমান্স করছে আর আমার বউকে কাছেই পাই না।
সাথে সাথে আগুনের বাবা মা সরে যায়। আগুন ছাড়া বাকি তিনজনই লজ্জায় লাল হয়ে গেছে। রাত হয়ে গেছে। আলো সেই যে রুমে ঢুকেছে আর বের হওয়ার নাম নেই। এদিকে ফোন ও আধারের ভয়ে অফ করে রেখেছে, ওদিকে আধার কলের পর কল দিয়েও আলোকে পাচ্ছে না। রাগ চিন্তায় মাথা কাজ করছে না ওর। ড্রয়িং রুমে বসে সবাই চা খাচ্ছিল। এমন সময় সাফওয়ান জিজ্ঞেস করে।
আলো কোথায়?
তোমাদের বোনের মতিগতি কি কেউ বোঝো না? সেই যে দুপুরে দরজা দিয়েছে, এখনো খোলার নাম নেই।
সাফওয়ান রেগে বলে।
কি বলছো? এতক্ষণ করে আর তোমরা এখন বলছো?
এর মধ্যেই আয়ানের ফোন বেজে ওঠে। আয়ান ফোন নিয়ে দেখে আধারের কল। আয়ান রিসিভ করতেই আধার ব্যস্ত গলায় বলে।
আলো কোথায় ভাইয়া? ওর ফোন বন্ধ কেন?
আয়ান সোফা থেকে দাঁড়িয়ে পড়ে, ব্যস্ত গলায় বলে।
কি, আলোর ফোন বন্ধ? ও তো সেই দুপুরে ঘরে ঢুকেছে, এখনো বের হয়নি।
কি? আর আপনারা বসে আছেন? তাড়াতাড়ি ওর রুমে যান আর ফোন অন রাখবেন।
সবাই আলোর রুমের দিকে ছুটে যায়। সবাই মিলে দরজা ধাক্কাতে থাকে, কিন্তু দরজা খোলার সাড়া শব্দ নাই। এমনকি ভেতর থেকেও কোনো শব্দ পাওয়া যাচ্ছে না। যাবে কি করে? আলো তো ব্যথার যন্ত্রণায় অজ্ঞান হয়ে গেছে। ফোনের ওপর পাশে আধারের কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে টেনশনে। মনে মনে বলে।
আর কত পোড়াবে আমাকে? কি দোষ করেছিলাম তোমাকে ভালোবেসে যে রোজ আমাকে পুড়তে হচ্ছে?
এদিকে আর উপায় না পেয়ে সাফওয়ান আর আয়ান দরজা ধাক্কা দিতে থাকে। এক সময় দরজা খুলে যায়। সবাই ভিতরে এসে আলোকে ডাকতে থাকে, কিন্তু ওর কোনো সাড়াশব্দ নেই। সবাই প্রচুর ভয় পেয়ে যায়। সাফওয়ান আলোর পালস চেক করে বলে,
ঘুমের ঘোরে অজ্ঞান হয়ে গেছে?
সাফওয়ানের কথা শুনে আধার পাগলের মতো হয়ে যায়। ছটফট করতে থাকে আলোর কাছে যাওয়ার জন্য, কিন্তু সে তো নিরুপায়। সাফওয়ানের গলায় আধার আবার সেদিকে মনোযোগ দেয়।
ও কি আজ সারাদিন এমন কিছু করেছে যার জন্য এমন হতে পারে?
সুমি ফট করে বলে,
ফুচকা, আলো তিরিশ টাকার ফুচকা খেয়েছে, তাও নিষেধ করা আমার নিষেধ করাতেও শুনেনি, সাথে টকও খেয়েছে।
কি? তোমরা এত কেয়ারলেস কী করে হতে পারো? ওর আনসারের অপারেশন করা, এসব ওর জন্য বিশ তিরিশটা, এই জন্য ওর এই অবস্থা।
সাফওয়ানের কথা শুনে আধারের এখন নিজের উপর রাগ হচ্ছে। প্রেয়সীর ইচ্ছে রাখতে কি করে ভুলে গেল তার এমন জটিল সমস্যা আছে। আধার ফট করে কল কেটে দেয়। সামনে যা পাচ্ছে তাই ভেঙে ফেলছে। নিজের হাতও অনেকটা কেটে ফেলেছে।